রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ ভালো রাখছে।
রনি ভাই, আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবে একটা টয়োটা প্রিমিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ এবং একদম র একটা গাড়ি।
পেপারস তো আপ টু ডেট।
হ্যাঁ, পেপার ফুললি পঁচিশ সাল ক্লিয়ার ভাইয়া।
সামনে থেকে শুরু করেন।
আর সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, গ্রিন সিলেকশনের হেডলাইট, ফগ লাইট এবং এ টু জেড যা দেখতেছেন সব র অবস্থায় আছে। আমি ইঞ্জিনটা দেখে আগে গাড়ি গাড়ি কিন্তু স্টার্ট আছে, কোনো শব্দ নাই, একদম র অবস্থা।
আচ্ছা আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
জি, ভিতরে দেখেন
বিবিটা ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো, আবার সিভিটি গিয়ার বক্স। এই সাইডগুলো একটু দেখাই দেন ভাই, অরিজিনাল হেডলাইট, মার্সেলগুলো দেখেন একদম ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ
হ্যাঁ, একদম সাইডগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে,
এবং ইঞ্জিনের সাউন্ডও খুবই স্মুথ, ইঞ্জিন স্টার্টে আছে, একদম গাড়ির সাথে ইঞ্জিন ভাই।
একদম স্মুথ, একদম স্মুথ। জি, বিল্ট ইন ইঞ্জিন, গাড়ির সাথে জেনুইন ইঞ্জিন। এবং বাম পাশটা যদি আমি দেখাই বাবু ভাই, হেডলাইট থেকে শুরু করে বাম পাশের সাইড থেকে শুরু করে যদি ফুল ক্রস ওভারভিউটা দেখাই, আপনি কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি পাবেন না।
আচ্ছা
এবং গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, হিট প্রুফ সেন্সর সহ।
ওকে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
আসেন ভিতরে দেখেন। হ্যাঁ, প্রতিটা গ্লাসের সাথে দেখবেন আপনি টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, বিস্কিট কালার।
আচ্ছা, ভিতরটা ভাই বেজ ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
জি,
এবং বাম পাশের ডোর ভাই,
আপনি দেখেন সাইডগুলো দেখাই দেন
আচ্ছা বাম পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন, হ্যান্ড রেস্ট সহ।
ভাইয়া। মানুষের এত কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনতে আসবে, আমি চেষ্টা করি সবসময় ভালো একটা গুছানো গাড়ি কেনার জন্য, যেন কাস্টমার দিলে কাস্টমার কোনো মানে ব্যাড প্রতিক্রিয়া না দেয় বা মনে কোনো কষ্ট না পায়।
আচ্ছা আচ্ছা ওকে, সিরিয়াল হচ্ছে বিশ
ভালো গাড়ি কেনার চেষ্টা করি সবসময়। জি
এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ ভাইয়া, ভিতরে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন। এই হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন।
জি হ্যাঁ, এবং কম্পিউটার চেক করে নিতে পারবে, একদম না বানা থেকে দরকার চেক করে নিতে পারবে।
আচ্ছা, এই জয়েন্টগুলো ফ্রেশ ভাই।
হ্যাঁ, আপনি একটু দেখাই দেন জয়েন্টগুলো ভাইয়া।
ওকে, এই জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও। এবং এটা
দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। ব্যাক গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস থেকে শুরু করে আপনি যা দেখবেন সব অরিজিনাল পাবেন। এবং ব্যাক লাইট যে দেখেন এগুলো খুবই সুন্দর এবং অরিজিনাল ফিটিংস গাড়ির সাথে অরিজিনালটা।
আচ্ছা এই পাঁচটা,
এবং বাম পাশে ক্লোজটা দেখাই দেন ভাইয়া দূর থেকে, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই।
জি, এই হচ্ছে ডান পাশের ডোর,
সাইডগুলো দেখেন ভাইয়া,
ডান পাশের ডোরও একদম সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন। জি,
হচ্ছে সামনে ডোর ভাই, প্রতি পঁচিশটার তেলের গাড়ি, মাইলেজ দেখাচ্ছে ছেষট্টি হাজার প্লাস, একদম অরিজিনাল মাইলেজ।
সামনের ডোরটা জি, এবং পুশ স্টার্ট তেলের গাড়ি, জেনুইন মাইলেজ এটাই, একদম অরিজিনাল মাইলেজ এটাই।
টয়োটা প্রিমিও দুই হাজার এগারো মডেল।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আর আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন।
জি,
আর আমি তো আমার জিনিস ভালো বলবোই, আপনাদের মানে বলবো আপনারা যেখান থেকে গাড়ি কিনেন আপনারা দেখে শুনে ভালো একটা গাড়ি কিনেন।
ওকে,
কারণ আমি চেষ্টা করি আমাদের শোরুমে যেহেতু চল্লিশটা বিয়াল্লিশটা গাড়ি থাকে, আর আমাদের শোরুমের বয়স যেহেতু দশ বছর, আমরা বুঝে শুনে একটা ভালো গাড়ি রাখার চেষ্টা করি যেন রেপুটেশন আরও ভালো থাকে।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। আস্কিং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার,
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলি এবং মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং বিজয় সরণি থেকে আসলে হাতের বামে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।